তো বন্ধুরা এটা হচ্ছে হোটেল bakkhali, আমরা যেখানে ছিলাম, হোটেল সূর্য। তো এদিকে bakkhali হাফ কিলোমিটার মতো। আর এই হোটেল সূর্য, ফোন নাম্বার আছে। টোটো সার্ভিস ফ্রি, তোমরা আসলে এখানে টোটো সার্ভিস ফ্রি পাবে। এসি নন এসি সব রুমই আছে। তো চলো আমি তোমাদের ঘরটা দেখাবো, বাইরেটা দেখিয়ে দিলাম। সামনে এরকম পুকুর, চলো প্রত্যেকে তোমাদের দেখাবো। এটা এটা রিসেপশন, এই যে। এবার নিচে রুম আছে, আমাদের যেহেতু সব উপরে ছিল, তো চলো উপরে যাব। আমাদের তিনশো আট নাম্বার রুম ছিল, তো চলো রুমে যাই, তারপরে তোমাদেরকে রুম দেখাচ্ছি। তো বন্ধুরা এটা আমাদের রুম তিনশো আট নাম্বার। এখান থেকে ভিউটা দেখো, এই যে এদিকে bakkhali সি বিচ, সামনে পুকুর, আর দূরে ওই যে ম্যানগ্রোভ অরণ্য, ওগুলো তোমার সাইট সিনের ভেতরে পড়ে। তো এটা হচ্ছে বেড, কিং সাইজ বেড। তো অনেক বড় বেড, এখানে ধরো ছজন আর এখানে দেখো দুজন, আরামসে আটজন থাকতে পারবে। এসি আছে, বাথরুম তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। এই সামনে একটা ব্যালকনি আছে, ছোট ঘর।